তারপর ওই ভিডিওগুলো নিয়ে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করলো। বললো ওদের সাথে ওই নোংরা নোংরা ভিডিও করতে হবে, আর না হলে ওদের টাকা দিতে হবে। আর যদি এগুলো না করি সোশ্যাল মিডিয়ায় ওগুলো ভাইরাল করে দেবে। ওরা ওরা ওদের কথা রেখেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিয়েছে ভিডিওগুলো।
বাড়িতে বলেননি?
বলা যায়? আমি ভয় পেয়ে গেছিলাম, কিন্তু এখন আর কি, সব তো ভাইরাল হয়ে গেছে। এখন বাবা মা জ্যাঠা বোন সবাই সবটা জেনে গেছে।
এখন আর কেঁদে কি লাভ? ছি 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 ছি, বংশের মান সম্মান এর কিছু রইল? পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন এদের মুখ দেখাবো কি করে?
ইচ্ছে হচ্ছে না কুপিয়ে খুন করে ফেলি এই মেয়েকে।
আমার বন্ধুরাও এই ভিডিও লিংক শেয়ার করছে। আমি আর কলেজ যেতে পারবো না।
মরতে পারিস না, মরতে পারিস না তুই।
হুম, তাই মায়ের কথায় অভিমানে মরতে চলে এলে। তোমাকে তুমি বললাম।
আমার কাছে কোনো অপশন নেই। আমি পাড়া দিয়ে যেতে পারছি না, লোকে বাজেভাবে তাকাচ্ছে, বাজে বাজে কথা বলছে আমাকে।
কে বলেছে অপশন নেই? অবশ্যই আছে।
কি অপশন?
রুখে দাঁড়াও। তোমার তো কোনো দোষ নেই। যে ছেলেগুলো তোমার এই অবস্থা করেছে তাদের মুখোশ খুলে দাও।
না না, এটা কি করে পসিবল? ওদের অনেক ক্ষমতা, কে দাঁড়াবে আমার সাথে লড়াইয়ে?
আরে আগে তুমি তো থাকো তোমার সাথে, তোমার কাউকে দরকার নেই। আর কোন সমাজকে ভয় পাচ্ছ তুমি? তুমি কিন্তু সে সমাজেরই একজন। আর তুমি যদি আজকে সুইসাইড করে মারা যাও, যে মানুষগুলো তোমাকে টিপ্পনি কাটছিল তাদের টিপ্পনি কাটা বন্ধ হয়ে যাবে? কখনো না। বরং তুমি মরে গেলে তারা বলবে নোংরামি করতে গিয়ে ধরা পড়েছিল তাই মরে গেছে। পালিয়ে যাবে কেন?
এ লড়াই ভীষণ কঠিন, আমি পারবো না।
মরে যাওয়ার থেকেও কঠিন। লড়াই করার আগেই তুমি হেরে যাবে। এত ভীত তুমি, এত স্বার্থপর তুমি।
না,
তাহলে বলো তুমি পারবে? বলো।
পারবো, আমি পারবো।
গুড।
তুমি কে বলো তো? তোমার তো পরিচয়টাই জানা হলো না।
ধরে নাও না আমি তোমার একজন বন্ধু। আমার নাম অনুমিতা।
অনুমিতা? আমার নামও তো অনুমিতা।
বাহ, ভালোই তো।
কোথায় থাকো তুমি?
আমি এখানেই থাকি, তোমার বাড়ির আশেপাশেই।
আচ্ছা, এ লড়াইয়ে তুমি আমার সাথে আছো তো?
নিশ্চয়ই আছি, কিন্তু তোমার কাউকে লাগবে না। তুমি একাই এই যুদ্ধ জয় করতে পারবে। বাড়ি যাও।